সুখবর সুখবর, আর মাত্র চার দিন পরেই কিন্তু পেতে যাচ্ছেন সবাই কন্টেন্ট মনিটাইজেশন। আমরা কিন্তু আমার এই পেজের মধ্যে স্বাধীন দেশের নাগরিক পেজে আজ থেকে তিন মাস আগে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। তো যারা না পাই এখনও নতুন পেজে সবাইকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিচ্ছে। আপনারা অবশ্যই হাল না ছেড়ে দিয়ে কাজ করতে থাকুন, দেখবেন আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনারা অনেকে বিশ্বাস করবেন কি না জানি না আমার এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন আছে কি না, আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালভাবে দেখাবো। দেখুন আমি আমার স্বাধীন দেশের নাগরিক পেজের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে দেখুন একান্ন কে ফলোয়ার আছে আমার এটার মধ্যে। এই যে দেখুন আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাই একান্ন কে ফলোয়ার, ঠিক আছে। তো আমি এটার মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম কিনা সেটা দেখার জন্য আমি সি ড্যাশবোর্ডের মধ্যে একটা ট্যাপ করে দিব। তো সি ড্যাশবোর্ডের মধ্যে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এই যে দেখুন আলহামদুলিল্লাহ রিচ কিন্তু খুব ভালো আছে, ঠিক আছে। আট হাজার আটশো ফলোয়ার চলে আসছে, ইনকাম হচ্ছে একশো একষট্টি ডলার। হুম তো এখান থেকে আমি একটু স্ক্যান স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। নিচে যাওয়ার সাথে সাথে আপনাদেরকে দেখতে পারবেন star set up, ads on reels, instream, এগুলো কিন্তু এখন আর দিবে না। অ্যাডস অন রিলস, ইনস্ট্রিমেট এগুলো আর দিবে না। এটা সব মিলিয়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন। অর্থাৎ যারা এখন এই কন্টেন্ট মনিটাইজেশন পান নাই দুই হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু আপনারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেতে যাচ্ছেন। আপনারা দ্রুত গতিতে কাজ করুন, মানে ফেসবুকের প্রতি গুরুত্ব দিয়ে কাজ করতে থাকুন। আপনার কে কী বললো এগুলো শোনার সময় নাই। অবশ্যই আপনারা অরিজিনাল কন্টেন্ট আপলোড করবেন, আর যে ক্যাটাগরি ভিডিও আপলোড করেন সেম সেই ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন। কোনো কপিরাইট ভিডিও আপলোড করবেন না। আপনার পেজটাকে একেবারে ফ্রেশ রাখতে হবে। যদি আপনার পেজটা ফ্রেশ থাকে তাহলে কিন্তু আপনি এই সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে যাবেন। আমরা ইতিমধ্যে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তারা কিন্তু টেক্সট থেকে, ফটো থেকে, ভিডিও থেকে সকল অল ইন ফাইনাল আপনি সব জায়গা থেকে কিন্তু ইনকামটা করতে পারতেছেন। একটা ফটো আপলোড করবেন সেখানে ইনকাম করতে পারতেছেন, একটা টেক্সট লিখবেন, টেক্সট পোস্ট করবেন সেখান থেকে ইনকাম করতে পারবেন, আপনি স্টোরিতে ছবি দিবেন সেখান থেকে ইনকাম করতে পারবেন। সো এক কথা হচ্ছে এটা হচ্ছে বর্তমানে সোনার হরিণ। আর এই সোনার হরিণ কিন্তু দুই হাজার পঁচিশ সাল আপনারা সবাই পেয়ে যাবেন। আর অবশ্যই নতুন যারা আছেন আমার আজকের এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দুই হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু আপনারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অবশ্যই আপনার পেজের মধ্যে লং ভিডিও, রিলস ভিডিও থাকতে হবে, মানে ফেসবুকের যে নিয়ম আছে সেই নিয়ম অবশ্যই আপনি মানতে হবে। যদি আপনার পেজটা ফ্রেশ থাকে তাহলে কিন্তু আপনাকে এই সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দিবে ফেসবুক, ঠিক আছে। এর জন্য আপনি কন্টিনিউ কাজ করতে হবে, গ্যাপ দেওয়া যাবে না। আপনি যদি দৈনিক একটা ভিডিও আপলোড করেন দৈনিক আপলোড করে যেতে হবে। অডিয়েন্সকে ধরে রাখার জন্য আপনি দৈনিক ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি গ্যাপ করেন তাহলে কিন্তু আপনার অডিয়েন্স আপনার কাছে থাকবে না, ঠিক আছে। ফেসবুক কিন্তু আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে না। এর জন্য আপনার অডিয়েন্সকে ধরে রাখতে হলে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে। একটা হোক দুইটা হোক, আপনি যতটা পারেন। যদি দুইটা করেন দুইটা করবেন, যদি একটা করেন তাহলে একটা দৈনিক ভিডিও আপলোড করে যাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনিও কন্টেন্ট মনিটাইজেশন দুই হাজার পঁচিশ সালে জানুয়ারির মধ্যে আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।